Hello বন্ধুরা, Republic Employment এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাধ্যমিক পাশে উত্তর পূর্ব ভারতীয় রেলে চাকরির সুযোগ থাকছে। চাকরির জন্য নোটিফিকেশান বেরিয়ে এসছে, সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো কতগুলি ভ্যাকেন্সি থাকছে, কী থাকছে, কবে থেকে অ্যাপ্লিকেশান করতে পারবেন, এর কোয়ালিফিকেশান কী লাগছে, লাস্ট ডেট কবে, সব কিছু আপনাদেরকে বিশদে জানিয়ে দেবো। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরে ভিডিও আপলোড করে থাকি। তার কারণ আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে প্রতিটি নোটিফিকেশানের অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল নোটিফিকেশান, অ্যাপ্লিকেশানের লিঙ্ক দিয়ে ভিডিও আপলোড করি। তো যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব তো সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের নোটিফিকেশানটি। মাধ্যমিক পাশে উত্তর পূর্ব ভারতীয় রেলে চাকরির সুযোগ থাকছে, শূন্য পদ 3093টি। সম্প্রতি রেলওয়ে রিক্রুটমেন্ট সেল এর তরফ থেকে কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইচ্ছুক চাকরি প্রার্থী যারা ভারতীয় রেলে অ্যাপ্রেন্টিস হিসেবে চাকরি করতে চাইছেন তাদেরকে 11/1/2023-এর আগে, এটা 11/1/2023-এর আগে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ন্যূনতম যোগ্যতায় পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে এই পদের জন্য আবেদন করতে পারবেন। ভ্যাকেন্সি কী থাকছে? 11/12/2023 তারিখে এই অফিসিয়াল www.rrcnr.org official ওয়েবসাইটের মাধ্যমে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই ওয়েবসাইটটি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। বিজ্ঞপ্তি অনুসারে অ্যাপ্রেন্টিস পদে মোট 3093 জন যোগ্য চাকরি প্রার্থীকে নিয়োগ করা হবে। আবেদন করার যোগ্যতা কি, কোয়ালিফিকেশান লাগছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। যারা 50% নম্বরের সঙ্গে মাধ্যমিক পাস করেছে, সাথে সাথে রিলেভেন্ট ক্যাটাগরিতে আইটিআই পাস করেছে, তারা এই পদে আবেদন করার যোগ্য। 50% নম্বর নিয়ে মাধ্যমিক পাস এবং সঙ্গে আইটিআই পাস। তবে এই মাধ্যমিক পাস অবশ্যই ভারত সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে হওয়া আবশ্যিক।
বয়সের পরিমাণ কী থাকছে? 11/1/2024 তারিখ অনুসারে আবেদনকারীর বয়স ন্যূনতম 15 বছর থেকে সর্বোচ্চ 24 বছর হতে হবে। বয়সের পরিমাণটা ভালো করে শুনবেন। 11/1/2024, জানুয়ারির 11 তারিখ 2024 তারিখ অনুসারে আবেদনকারীর বয়স ন্যূনতম, এটা এখানটায় অন্যতম করা আছে, তো ন্যূনতম নিম্ন 15 বছর হতে হবে, সর্বোচ্চ 24 বছর হতে হবে। সিলেকশন প্রসেস, এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে। আবেদন পদ্ধতি, স্টেপ 1-এ চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই কারণে প্রথমে আবেদনকারীকে ভারতীয় রেলের ওয়েবসাইটটি আগেও দেখিয়েছি এবং এই ওয়েবসাইটটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। স্টেপ 2, অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পর engagement of act apprentice online application লিঙ্কে ক্লিক করতে হবে। স্টেপ 3, নতুন উইন্ডোতে প্রবেশ করার পর রেজিস্ট্রেশন করতে হবে। স্টেপ 4, তারপর পুনরায় লগ ইন করে আবেদনপত্র ওপেন করুন। স্টেপ 5, প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করুন, অ্যাপ্লিকেশান ফি জমা করুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন, সাবমিট হয়ে যাবে। যদি আপনাদের ফর্ম ফিল আপ করতে কোনো রকম সমস্যা হয়, কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানান, আমি ফর্ম ফিল আপের একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। অ্যাপ্লিকেশান ফি কী থাকছে? জেনারেল ক্যাটাগরির চাকরি প্রার্থীদের অ্যাপ্লিকেশান ফি বাবদ 100 টাকা করে জমা করতে হবে। তবে অন্যান্য কোনো ক্যাটাগরির চাকরি প্রার্থীদের কোনো ধরনের আবেদন ফি জমা করতে হচ্ছে না। এখানটায় অফিসিয়াল নোটিফিকেশানটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই অফিসিয়াল নোটিশটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অফিসিয়াল ওয়েবসাইটটাও আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। কীভাবে আবেদন করবেন সেটা আপনারা কমেন্ট বক্সে আমাকে জানান। যদি অসুবিধা হয় আমি আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশানের একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.